হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে West Bengal Board of Secondary Education class 10-এর প্রান্তিক প্রকাশনীর রণজিৎ গরাঙ্গের যে ভূগোল বই মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ, এই বইটির তৃতীয় অধ্যায় অর্থাৎ বারিমণ্ডল যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারটির অনুশীলনী প্রশ্ন উত্তরগুলি সম্পর্কে এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করি। তাহলে দেখো বইয়ের এই 66 নাম্বার যে পেজটা আছে এই পেজে তোমার অনুশীলনী প্রশ্নগুলো দেওয়া আছে। তো শুরু করার আগেই তোমাদের বলি এই চ্যাপ্টার থেকে 1, 2, 3 আর 5 এই কতগুলো রকমের প্রশ্ন কিন্তু তোমাদের মানে পরীক্ষার সময় আসবে। তো প্রথমে যেটা আছে সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রশ্নমান 1। 1 নম্বর আছে সমুদ্র স্রোত সৃষ্টির মূল কারণ, উত্তর হবে এ বায়ুপ্রবাহ। 2 নম্বর সমুদ্র স্রোত বেঁকে যায় যে সূত্রের প্রভাবে, উত্তর হবে সি ফেরেলের সূত্র। দেখো এই সূত্র অনুযায়ী বায়ুপ্রবাহ সমুদ্র স্রোত দুটোই কিন্তু বেঁকে যায়, উত্তর গোলার্ধে ডান দিকে, দক্ষিণ গোলার্ধে বাম দিকে। 3 নম্বর পৃথিবীর প্রায় কত শতাংশ অঞ্চল বায়ুমণ্ডলের অন্তর্গত, উত্তর হবে বি 71%। 4 নম্বর উষ্ণ ও শীতল স্রোত যে স্থানে মিলিত হয় তাকে বলে, উত্তর হবে এ হিমপ্রাচীর। 5 নম্বর শীতল লাব্রাডর ও উষ্ণ উপসাগরীয় স্রোতের মিলনে ঘন কুয়াশা ও ঝড় ঝঞ্ঝা সৃষ্টি হয় যে উপকূলে, উত্তর হবে এ নিউ ফাউন্ডল্যান্ড। 6 নম্বর এলনিনোর প্রভাব দেখা যায় যে মহাসাগরে, উত্তর হবে বি প্রশান্ত। 7 নম্বর পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া হলো, উত্তর হবে ডি গ্র্যান্ড ব্যাংক। ঠিক আছে। 8 নম্বর মরাকোটালের সময় চাঁদ এবং সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কোন অবস্থান করে, উত্তর হবে তোমার সি 90 ডিগ্রি। 9 নম্বর পৃথিবী এবং চাঁদের দূরত্ব সবচেয়ে বেশি হয় হলে তাকে বলে, উত্তর হবে সি অ্যাপোজি। 10 নম্বর কোনো স্থানে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য, উত্তর হবে বি 12 ঘন্টা 26 মিনিট। এরপরে দেখো আছে বাক্যটি সত্য হলে ঠিক এবং অসত্য হলে ভুল লেখো, প্রশ্নমান 1। 1 নম্বর আছে সমুদ্র তরঙ্গ ও সমুদ্র স্রোত একই বিষয়, এটা কিন্তু অশুদ্ধ বা ভুল। 2 নম্বর দুই মেরু অঞ্চলে উষ্ণ স্রোতের উৎপত্তি হয়, এটাও কিন্তু অশুদ্ধ, দুই মেরু অঞ্চলে কিন্তু হয় না। 3 নম্বর মেরুর বেগ এবং সমুদ্র স্রোতের বেগ একই, এটাও কিন্তু অশুদ্ধ। 4 নম্বর গভীর সমুদ্র স্রোতের জলের ঘনত্ব অধিক, এটা শুদ্ধ। হ্যাঁ, গভীরে কিন্তু শীতল হয় এবং ঘনত্ব বেশি হয়। 5 নম্বর শীতল সমুদ্র স্রোতকে পৃষ্ঠস্রোতও বলা হয়, এটা কিন্তু ভুল। উষ্ণ স্রোতকে বলা হয় পৃষ্ঠস্রোত, শীতল স্রোতকে বলে তোমার নিম্ন স্রোত বা গভীর স্রোত, তো এটা কিন্তু অশুদ্ধ। 6 নম্বর, নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক, এটা কিন্তু অশুদ্ধ, যেহেতু বৃষ্টিপাত হয় এখানে কিন্তু লবণতাটা কম হয়। 7 নম্বর, সকল মহাসাগরে শৈবাল সাগর সৃষ্টি হয়েছে, এটা অশুদ্ধ। 8 নম্বর, পৃথিবীর উপর চাঁদ অপেক্ষা সূর্যের আকর্ষণ বল অধিক, এটা অশুদ্ধ। 9 নম্বর, সূর্য, চাঁদ ও পৃথিবীর সরলরৈখিক অবস্থানকে সিজিগি বলে, এটা শুদ্ধ। 10 নম্বর, পূর্ণিমা অপেক্ষা অমাবস্যার ভরা কোটাল তেজি হয়, এটা শুদ্ধ। এরপর দেখো আছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, প্রশ্নমান 1। 1 নম্বর আছে ড্যাশ স্রোত সমুদ্রতলের উপরিভাগ দিয়ে বয়ে যায়, উত্তর হবে তোমার উষ্ণ বা পৃষ্ঠ স্রোত, দুটোই হতে পারে, হয় উষ্ণ বা পৃষ্ঠ, যেটা লিখবে সেটাই হবে উত্তর। 2 নম্বর, ক্রান্তীয় এবং নাতিশীতোষ্ণ মণ্ডলে ড্যাশ স্রোতের উৎপত্তি ঘটে, উত্তর হবে তোমার উষ্ণ স্রোত বা পৃষ্ঠ স্রোত। 3 নম্বর আছে ড্যাশ স্রোতের প্রভাবে নরওয়ে উপকূল বরফমুক্ত থাকে, উত্তর হবে তোমার উষ্ণ নরওয়ে স্রোত। হ্যাঁ, 4 নম্বর, বেঙ্গুয়েলা স্রোত ড্যাশ মহাসাগরে বয়ে যায়, উত্তর হবে তোমার দক্ষিণ আটলান্টিক মহাসাগরে। 5 নম্বর, পৃথিবীর উপর ড্যাশ বলের প্রভাবে গৌণ জোয়ার সৃষ্টি হয়, উত্তর হবে তোমার কেন্দ্রাতিক বলের প্রভাবে। 6 নম্বর, ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে মোহনায় প্রবেশ করাকে ড্যাশ বলে, উত্তর হবে তোমার বান ডাকা। 7 নম্বর, ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে তুষারপাত হয়, উত্তর হবে তোমার লাব্রাডর স্রোত বা শীতল লাব্রাডর স্রোত। 8 নম্বর, চাঁদ ও পৃথিবী ও সূর্যের মাঝে একই সরল রেখায় থাকলে তাকে বলে ড্যাশ, উত্তর হবে সিজিগি। এরপর দেখো আছে বাম দিকের সাথে ডান দিকের অংশ মিলিয়ে স্তম্ভ মেলাও, প্রশ্নমান 1। 1 নম্বর আছে হিমশৈল, এটার উত্তর হবে তোমার 6 নম্বর, অর্থাৎ হিমপ্রাচীর। তারপরে দেখো আছে বি শৈবাল সাগর, এটার উত্তর হবে তোমার 4 নম্বর, অর্থাৎ আটলান্টিক বি, ঠিক আছে। সি নাম্বার লাব্রাডর স্রোত, এটার উত্তর হবে তোমার 5 নাম্বার, অর্থাৎ শীতল স্রোত সি। এরপর দেখো আছে ভরা কোটাল, এটার উত্তর হবে 1 নাম্বার, অর্থাৎ সিজিগি অবস্থা। এরপরে দেখো আছে হুগলি নদী, এটার উত্তর হবে 2 নাম্বার, অর্থাৎ বানডাকা। তারপরে আছে দেখো সবশেষে মরা কোটাল, এটার উত্তর হবে 3 নাম্বার, অর্থাৎ অষ্টমী তিথি। তাহলে এই গেল। এরপর দেখো আছে একটি বা দুটি শব্দে উত্তর দাও, এটাও প্রশ্নমান 1। 1 নম্বর আছে কোন মহাসাগরে মৌসুমি স্রোত বয়ে যায়, উত্তর হবে তোমার ভারত মহাসাগরে, বইয়ের 61 নম্বর পাতাতে পেয়ে যাবে। 2 নম্বর, একটি পৃথিবী বিখ্যাত সামুদ্রিক মগ্ন চড়ার নাম লেখো, এটা দুটোই হবে গ্র্যান্ড ব্যাংক এবং ডগার্স ব্যাংক, যে কোনো একটা তোমরা লিখতে পারো, বইয়ের 62 নম্বর পাতাতে আছে। 3 নম্বর, ক্রান্তীয় সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোতের উৎপত্তি ঘটে, উত্তর হবে তোমার উষ্ণ স্রোত বা পৃষ্ঠ স্রোত, হ্যাঁ, বইয়ের 58 নম্বর পাতাতে পেয়ে যাবে। 4 নম্বর, সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? উত্তর হবে তোমার প্ল্যাঙ্কটন, ঠিক আছে। 5 নাম্বার, হামবোল্ট স্রোত কোন মহাসাগরে বয়? উত্তর হবে তোমার প্রশান্ত মহাসাগর, বইয়ের 61 নম্বর পাতাতে আছে। 6 নাম্বার, মুখ্য জোয়ার এর অপর নাম কি নামে পরিচিত? উত্তর হবে তোমার চন্দ্র জোয়ার, 63 নম্বর পাতাতে আছে। 7 নাম্বার, মরা জোয়ার কোন তিথিতে দেখা যায়? উত্তর হবে তোমার শুক্লপক্ষের অষ্টমী তিথিতে দেখা যায়। 8 নাম্বার, পৃথিবী ও চাঁদের দূরত্ব সবচেয়ে কম থাকলে সৃষ্ট জোয়ার কি নামে পরিচিত? উত্তর হবে তোমার পেরিজি জোয়ার, বইয়ের 65 নম্বর পাতাতে পেয়ে যাবে। এরপর দেখো আছে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 2। প্রথম প্রশ্ন যেটা আছে 1 নম্বর, সমুদ্র স্রোতের সংজ্ঞা দাও, বইয়ের 58 নম্বর পাতাতে চলে এসো। দেখো প্রথমেই যেটা আছে এখানে সমুদ্র স্রোতের সংজ্ঞা, এই যে আছে সমুদ্র স্রোত, এই সমুদ্র স্রোতের সংজ্ঞা এখান থেকে এতদূর পর্যন্ত, সমুদ্র স্রোত কি এই যে এটা আছে এখান থেকে এতদূর পর্যন্ত তোমরা লিখে দেবে, তাহলেই হবে তোমার সমুদ্র স্রোত। নেক্সট প্রশ্ন যেটা আছে সমুদ্র তরঙ্গ কাকে বলে? এটাও 58 নম্বর পাতাতে আছে। দেখো সমুদ্র তরঙ্গ কি, এই দেখো এখানে আছে সমুদ্র তরঙ্গ, তাহলে এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, পারলে এই ছবিটা দেবে তাহলে কিন্তু ভালো হবে। এরপরে দেখো আছে 3 নাম্বার, সমুদ্র স্রোতের বৈশিষ্ট্য লেখো, এটাও 58 নম্বর পাতাতে আছে। দেখো সমুদ্র স্রোতের যে কতগুলো গুরুত্বপূর্ণ দিক এই যে দেওয়া আছে, এই গুরুত্বপূর্ণ দিকগুলো তোমার 4টে আছে, এর মধ্যে যটা চাইবে তোমরা লিখে দেবে, ঠিক আছে। এরপরে দেখো কি আছে 4 নাম্বার, শৈবাল সাগর কি? এটা আছে তোমার 60 নাম্বার পাতাতে, শৈবাল সাগর, পেজ নাম্বার 60-তে দেখো আছে শৈবাল সাগর। এই দেখো এইখানে দেখো দেওয়া আছে শৈবাল সাগর, এই যে বক্সের মধ্যে, তাহলে এইখান থেকে এতদূর পর্যন্ত লিখবে, আর পারলে এই ছবিটা কিন্তু এঁকে দেবে, তাহলে কিন্তু ভালো হবে। এরপরে দেখো আছে 5 নাম্বার, হিমপ্রাচীরের সংজ্ঞা দাও, 60 নাম্বার পাতাতে আছে দেখো হিমপ্রাচীর, এই দেখো নিচের দিকে এই যে দেওয়া আছে হিমপ্রাচীর, তাহলে এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, তাহলে তোমাদের হিমপ্রাচীরটা হয়ে যাবে। নেক্সট দেখো যেটা আছে 6 নাম্বার, প্লাঙ্কটন কি? 65 নাম্বার পাতাতে চলে এসো। দেখো এখানে দেখো দেওয়া আছে প্লাঙ্কটন, এই দেখো এই জায়গাতে আছে প্লাঙ্কটন। তাহলে এই যে তোমার সমুদ্রে ভাসমান অতি ক্ষুদ্র সামুদ্রিক জীব যা ছোট মাছের প্রধান খাদ্য, এটা হচ্ছে তোমার প্লাঙ্কটন। এরপরের প্রশ্ন আছে দেখো প্লাঙ্কটনের পর 7 নাম্বার, মগ্ন চড়া কাকে বলে? 62 নাম্বার পাতাতে চলে এসো। দেখো এখানে দেওয়া আছে মগ্নচড়া, মগ্নচড়া এই যে তোমার 62 নাম্বার পাতাতে এখানে দেখো মগ্নচড়া সৃষ্টি, এই যে এখানে তোমার ডেফিনেশনটা দেওয়া আছে, অর্থাৎ এখান থেকে এত দূর পর্যন্ত লিখে দেবে, আর উদাহরণ দিলে পরে এই দিতে পারো গ্র্যান্ড ব্যাংক, ডগার্স ব্যাংক এইসবগুলো। এরপরে দেখো কি আছে মগ্নচড়ার পর 8 নাম্বার, চন্দ্র জোয়ার কি? বইয়ের 62 নাম্বার পাতাতে আছে দেখো চন্দ্র জোয়ার, 62 নাম্বার পেজে এখানে দেখো এই যে জোয়ার ভাটা আছে, তার মধ্যে এই যে এখানে আছে তোমার চন্দ্র জোয়ার, ঠিক আছে, আকর্ষণের সৃষ্ট হলো চন্দ্র জোয়ার, ঠিক আছে। তাহলে তোমাদের চাঁদ এবং সূর্যের আকর্ষণের ফলে বলে প্রভাব এবং সৃষ্ট হচ্ছে অপেক্ষা এতগুণ বেশি হয়, আকর্ষণের সমুদ্রের জল ফুলে ফেপে জোয়ারের সৃষ্টি হয়। চাঁদের আকর্ষণে সৃষ্ট জোয়ার হলো চন্দ্রজোয়ার। তাহলে এইখান থেকে এত দূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, চন্দ্রজোয়ারের পর 9 নম্বর, সংযোগ ও প্রতিযোগ কি? বইয়ের 63 নম্বর পাতাতে চলে এসো। দেখো এখানে দেওয়া আছে সংযোগ এবং প্রতিযোগ। এই যে এইখানে এই সিজিগি অবস্থার নিচে দেখো এই যে সংযোগ এবং প্রতিযোগ। হ্যাঁ, সংযোগ অর্থাৎ দুটি অবস্থা, এই যে অমাবস্যা তিথিতে এখান থেকে শুরু করবে, যখন চাঁদ একই সরলরেখায় পৃথিবী এবং সূর্যের মাঝখানে থাকে তখন তাকে বলে সংযোগ। আর 2 নাম্বার হচ্ছে পূর্ণিমা তিথিতে একই সরলরেখায় পৃথিবী যখন সূর্য ও চাঁদের মাঝখানে থাকে তখন তাকে বলা হয় প্রতিযোগ, ঠিক আছে। এর পরের প্রশ্ন দেখো, সংযোগ প্রতিযোগের পর আমাদের পরের প্রশ্ন যেটা আসছে 10 নম্বর, বান ডাকা কি? 64 নম্বর পাতাতে চলে এসো। দেখো এখানে দেওয়া আছে বান ডাকা। এই দেখো 64 নম্বর পাতাতে নিচের দিকে এই যে এখান থেকে এতটুকু পর্যন্ত লিখতে পারো, যেহেতু বেশি আছে তাই উদাহরণ হিসাবে এখান থেকে এতদূর পর্যন্ত তোমরা লিখে দিতে পারো। তাহলে এই হলো তোমার বান ডাকা। নেক্সট যেটা আছে দেখো, বান ডাকার পর 11 নম্বর, অ্যাপোজি জোয়ার কাকে বলে? 65 নম্বর পাতাতে চলে এসো। দেখো এখানে দেওয়া আছে অ্যাপোজি জোয়ার, 65 64 5-এ তোমার অ্যাপোজি জোয়ার। এই দেখো অ্যাপোজি অবস্থান, এই যে এটা হচ্ছে অ্যাপোজি অবস্থান, আর এটাকে বলছে তোমার অ্যাপোজি জোয়ার। এই যে এইখানে অ্যাপোজি অবস্থান আর এই জোয়ারের মধ্যে অ্যাপোজি জোয়ার, এখান থেকে তোমরা এইটুকু লিখে দিতে পারো। তাহলে এটা হবে অ্যাপোজি জোয়ার, যা অ্যাপোজি জোয়ার, অর্থাৎ এখান থেকে এতটা। আর বৈশিষ্ট্য দিতে চাইলে এই তিনটে, এই যে পার্থক্যের যে তিনটে বৈশিষ্ট্য, এই তিনটে বৈশিষ্ট্য দিয়ে দেবে। তাহলে এই হচ্ছে তোমার অ্যাপোজি জোয়ার। এটা তোমার 2 নম্বরের প্রশ্ন শেষ হলো। এরপরে আছে দেখো সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন। এখানে প্রশ্নমান হচ্ছে 3। 1 নম্বর আছে সমুদ্র স্রোত এবং সমুদ্র তরঙ্গের পার্থক্য লেখো। 59 নম্বর পাতাতে চলে এসো। দেখো এখানে আছে সমুদ্র তরঙ্গ এবং সমুদ্র স্রোতের মধ্যে পার্থক্য 59। এই দেখো এখানে এই যে তোমার সমুদ্র স্রোত এবং সমুদ্র তরঙ্গ এবং সমুদ্র স্রোতের মধ্যে তোমার 5টা পার্থক্য দেওয়া আছে, এই 5টা পার্থক্য লিখে দেবে। 3 নম্বর আছে যেহেতু 3 নম্বরের জন্য 5টা লিখে দিতে পারো। আর যদি বলে যে এত এই মানে সংখ্যা যদি বলে দেয় তখন সেই অনুযায়ী লিখতে হবে। এরপর দেখো আছে সমুদ্র স্রোতের উপর নিয়ত বায়ুর প্রভাব লেখো। দেখো এটা তোমাদের বইয়ের 58 পাতাতে আছে, অথবা এখানে কিন্তু খুব একটা ভালো করে নেই। এই যে সমুদ্র স্রোতের উৎপত্তির কারণে যে বায়ু প্রবাহ দেখতে পাচ্ছ এখানে, এখানে দেখো এই যে নিয়ত বায়ুর মধ্যে আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, মেরু বায়ু, এখানে উৎপত্তি এইটুকু দেওয়া আছে, কিন্তু এটা কিন্তু তোমাদের সাফিসিয়েন্ট হবে না। তোমাদেরকে অন্য একটা জায়গা থেকে আমি দেখাচ্ছি, এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। দেখো এই দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে সমুদ্র স্রোতের সঙ্গে বায়ু প্রবাহ এবং সমুদ্র স্রোতের মধ্যে সম্পর্ক, ঠিক আছে। এটা তোমরা এই ছবিটা আঁকতে পারো এবং এই লেখাটা তোমরা কিন্তু লিখতে পারো। আশা করছি সময় পেয়েছো, স্ক্রিনশট নিয়ে নেবে, তাহলে কিন্তু তোমাদের লেখাটা ক্লিয়ার হবে, ঠিক আছে। এখানে কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে বায়ুপ্রবাহের সঙ্গে সমুদ্র স্রোতের সম্পর্ক বা নিয়ত বায়ুপ্রবাহের সঙ্গে সমুদ্র স্রোতের সম্পর্ক। তাহলে এই গেল তোমার এটার উত্তর। এরপরে দেখো যেটা আছে 3 নাম্বার, উষ্ণ এবং শীতল স্রোতের পার্থক্য কী? 59 নাম্বার পাতাতে চলে এসো। দেখো এখানে দেওয়া আছে উষ্ণ এবং শীতল স্রোতের মধ্যে পার্থক্য। এই দেখো উষ্ণ স্রোত এবং শীতল স্রোত, এই যে নিচের দিকে দেওয়া রয়েছে উষ্ণ স্রোত শীতল স্রোতের মধ্যে তিনটে পার্থক্য আছে, এই তিনটেই দিয়ে দেবে। এরপরে দেখো যেটা আছে উষ্ণ এবং শীতল স্রোতের পর 4 নাম্বার, মগ্ন চড়ার মৎস্য আহরণ বিখ্যাত কেন? 62 নাম্বার পাতায় চলে এসো, 62 নাম্বার পেজে দেখো মগ্ন চড়াই, এই দেখো এখানে দেওয়া আছে এই যে ছকের মধ্যে মগ্ন চড়াই মৎস্য আহরণ গড়ে ওঠার কারণ। এখানে তোমার টোটাল 4টে কারণ দেওয়া আছে, এই 4টেই তোমরা লিখে দেবে তাহলেই হবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো যেটা আছে 5 নাম্বার, পূর্ণিমা অপেক্ষা অমাবস্যার জোয়ার তেজি হয় কেন? 63 নাম্বার পেজে চলে এসো। দেখো এখানে এই যে অমাবস্যার ভরা কোটাল, এখানটা লিখবে তাহলে কিন্তু হয়ে যাবে কেন তেজি হয়। তাহলে এটা তোমার 63 পেজের এখান থেকে শুরু করবে, নিয়ে 64 পাতাতে চলে আসবে এবং 64 পাতাতে এই যে একেবারে এই এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে, এতদূর পর্যন্ত। আর ছবি হিসাবে এটা তোমরা দেবে, মানে ভরা জোয়ারের যে ছবিটা, অর্থাৎ সেই ভরা জোয়ার আর মরা জোয়ার দুটো আছে, তো ভরা জোয়ার বলতে এই ছবিটা তোমাদেরকে দিতে হবে। এই যে পূর্ণিমা অমাবস্যার ভরা কোটাল, এই ছবিটা তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে। ছবি হিসাবে এটা দিতে হবে। আর লেখা হিসাবে 63 পাতার এখান থেকে 64 পাতার এতদূর পর্যন্ত ভরা জোয়ার পর্যন্ত, এই ভরা জোয়ার পর্যন্ত তোমাকে লিখতে হবে, তেজ কোটাল বা ভরা জোয়ার, এই মরা কোটালের আগে পর্যন্ত লিখতে হবে, ঠিক আছে। এর পরের প্রশ্নটা দেখো কি আছে, 6 নম্বর, ভরা জোয়ার ও মরা জোয়ারের তুলনামূলক আলোচনা করো। 64 নম্বর পাতাতে চলে এসো। এখানে দেখো এই যে ভরা জোয়ার বা ভরা কোটাল আর মরা জোয়ার বা মরা কোটাল, এই পার্থক্যটাই তোমাদের দিতে হবে। তিনটে পার্থক্য আছে, এই তিনটে পার্থক্যই দিয়ে দেবে। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, ভরা জোয়ার মরা জোয়ারের পর 7 নম্বর, কোনো স্থানে জোয়ার ভাটার ব্যবধান 6 ঘন্টার বেশি হয় কেন? 64 নম্বর পাতাতে চলে এসো। দেখো এইখানে এই যে সময়ের ব্যবধান যেটা আছে, এই সময়ের ব্যবধানটা এখান থেকে এতদূর পর্যন্ত কিন্তু তোমাকে আলোচনা করতে হবে, ঠিক আছে, এতদূর পর্যন্ত। আর ছবি হিসাবে এটা তোমরা দিতে পারো, এটা দিলেই কিন্তু তোমার সময়ের ব্যবধানটা, এই যে একদিনকে 4 দিয়ে ভাগ করলে 6 ঘন্টা, তারপরে যেটা আসছে 23 ঘন্টা 56 মিনিট, এই যে ক্যালকুলেশনটা দেওয়া আছে, এটা তোমার এই সময় ব্যবধানটা এখান থেকে এতদূর পর্যন্ত তোমাকে করতে হবে, আর তার সঙ্গে সঙ্গে ছবিটা দেওয়ার চেষ্টা করতে হবে। এরপরে দেখো যেটা আছে 4 নম্বর, কি কি অবস্থায় নদীতে বান আসে? 65 পাতাতে চলে এসো। দেখো এখানে কি কি অবস্থায় নদীতে বান আসে এখানে তোমার দেওয়া আছে। বান আসার এই যে কি কি অবস্থায় নদীতে বান আসে, এখানে টোটাল 4টে অবস্থা দেওয়া আছে, এই 4টে অবস্থায় তোমরা লিখে দেবে তাহলেই হবে, ঠিক আছে, কী কী অবস্থায় নদীতে বান আসে। এরপরে দেখো আছে 9 নাম্বার, জোয়ার ভাটার 3টি সুফল লেখো। 65 নম্বর পাতাতে দেখো এই যে সুফল এবং কুফল দুটোই দেওয়া আছে, তার মধ্যে এই সুফলের দিকটা লিখে দেবে। টোটাল 5টা সুফল আছে, এই 5টা সুফল লিখে দেবে। নেক্সট আছে দেখো ব্যাখ্যামূলক উত্তর ভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 5। প্রথমে আছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। 58 নম্বর পাতাতে চলে এসো তোমাদের বইয়ের 58 নম্বর পাতাতে দেখো, এই যে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ 58 নম্বর পাতায় এই দেখো উৎপত্তির কারণ। এখানে 1 নম্বর আছে বায়ুপ্রবাহ, তারপরে 2 নম্বরে আছে তোমার পৃথিবীর আবর্তন এবং কোরিওলিস বল, 3 নম্বর আছে সমুদ্র স্রোতের উষ্ণতা, 4 নম্বর হচ্ছে সমুদ্র জলের লবণতা এবং ঘনত্ব, 5 হচ্ছে বরফের গলন এবং বৃষ্টিপাত, বাষ্পীভবন ইত্যাদি। তাহলে এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। নেক্সট যেটা আছে তার সঙ্গে ছবি দেওয়ার চেষ্টা করবে। 2 নম্বর, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো, অথবা দিয়ে বলেছে পৃথিবীর জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। 60 নম্বর পাতাতে দেখো দেওয়া আছে সমুদ্র স্রোতের প্রভাব। হ্যাঁ, এই যে সমুদ্র স্রোতের প্রভাব, প্রথমে 1 নম্বরে আছে জলবায়ুর উপর। তাহলে শুধু যদি জলবায়ুর উপরে বলে তাহলে জলবায়ুর উপরটা লিখবে। তারপরে জলবায়ুর উপরে দেখো এই যে উষ্ণতার উপরে, বৃষ্টিপাতের উপরে, মরুভূমি সৃষ্টি, কুয়াশা, ঝঞ্ঝা, এগুলো সবই জলবায়ুর উপরে। তারপরে দেখো 2 নম্বর আছে জলবায়ুর পরিবর্তনে প্রভাব। হ্যাঁ, জলবায়ুর পরিবর্তনে কী কী প্রভাব আছে। এরপরে চলে এসো 62 পাতাতে। 3 নম্বর আছে বঙ্গলোচনা সৃষ্টি এবং বাণিজ্যিক গুরুত্ব। অতএব এতদূর পর্যন্ত কিন্তু তোমাদেরকে দিতে হবে। এরপরে দেখো যেটা আছে 4 নম্বর, 3 নম্বর সরি, জোয়ার ভাটার কারণ ব্যাখ্যা করো। 62 নম্বর পাতাতে চলে এসো, দেখো এখানে দেওয়া আছে জোয়ার ভাটার কারণ। জোয়ার ভাটা 62 নম্বর পাতায় এখানে দেখো জোয়ার ভাটার বৈশিষ্ট্য এবং জোয়ার ভাটার যে বৈশিষ্ট্য, যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো আছে এগুলোই হবে তোমার কারণ, ঠিক আছে। এখানে তোমার 1 2 3 4টে আছে, এই 4টে তোমরা দিয়ে দেবে, তাহলে কিন্তু জোয়ার ভাটার কারণগুলো লেখা হবে। এরপরে দেখো কি আছে, ভরা কোটাল ও মরা কোটাল কীভাবে ঘটে চিত্রসহ ব্যাখ্যা করো। 63 নম্বর পাতাতে চলে এসো, দেখো এখানে ভরা কোটাল এবং মরা কোটাল। হ্যাঁ, এটা কিন্তু তোমাদের একেবারে এখান থেকে শুরু করে একেবারে তোমার 63 থেকে 64 পাতার একেবারে তোমার সময়ের ব্যবধানের আগে পর্যন্ত, জোয়ার ভাটার সময়ের ব্যবধানের আগে পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে। আর ছবি 3টে দিতে হবে, এই যে একটা, দুটো আর তোমার 64 পাতাতে 3টে, ঠিক আছে। তাহলে কিন্তু তোমাদের জিনিসটা পরিষ্কার হবে। তাহলে দেখো আমি সমস্ত প্রশ্নগুলো তোমাদের সঙ্গে আলোচনা করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, হেল্পফুল হয়, তাহলে একটা লাইক দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে বা অসুবিধা থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাও। তাহলে এতদূর পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।